সবাইকে একটা করে আইডেন্টি কার্ড দিব, তার ওটা লেখা থাকবে নাম, ফোন নাম্বার, গ্রামের নাম এবং থানা, আর ওর ফটো থাকবে আইডেন্টি কার্ডটাই।
আচ্ছা আচ্ছা,
একটা আমাদের সম্মেলনে হবে। আরও সম্মেলনে আমাদের এবারে যেটা এই যে মানে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা নিয়েও একটা হবে।
হ্যাঁ, তো তখন অজিত মাহাতো বক্তব্য ছাড়েছে যে আমি যখন মূলে আছি তখন বলছে দু ভাইকে বলছে আলাদা আমি করব না, সঙ্গেই তাদেরকে রাখবো, আরো মিলিত করব। তো তাতে কিরকম লাগছে আপনার বক্তব্যটা?
ব্যাপারটা হচ্ছে মিলিয়ে দিবে, ওটা যে কোনো সময় বা ওটা করতে পারে, ওটা মূল খুঁটির, এবং আমরা সবাই তো ওর নিয়েই নির্দেশ মতো বা নিয়েই চলছি।
হুম হুম,
তাহলে মিলিয়ে দিবে, মিলার পরে দেখবেন ধীরে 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 কিছুদিন হয়তো চলার পরে আবার সেরকমই হবে,
আপনি আগেই নিশ্চিত?
একদম নিশ্চিত।
কি কারণ?
কারণ হচ্ছে আমাকে হয়তো কিছু মানতে চাই না আমার ডিসিশন, আমি হয়তো কিছু ডিসিশন মানতে চাই না।
হুম
এমন এমন সিস্টেম আগের থেকে হয়ে এসেছে, আমাকে যাতে কোনো ঠিকঠাক ইহা করতে না পারে সেই বিষয়ে হয়তো, যেমন এক সময় 1 জানুয়ারি মেলা ছিল, 1 জানুয়ারি মেলা যাতে আমার না হয়, তো আমি এমনিতেও ছাড়িয়ে দিলি।
হুম হুম হুম,
এখন সেই দিনটা মেলা হচ্ছে না, আর কি বলবো আপনাকে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে এইরকম একটা একদিনে একটাই মেলা হবে, তাহলে আমার মেলাটা হবে না?
হুম,
তো কী আছে বাপ, এই পড়ের মুড়ের ভরসা করে বেশি দিন চলা যায় না।
আচ্ছা,
সব দিন যে আমি এই কাড়া রাখবার মেলা করতে পারবো এটা সম্ভব নয়।
সম্ভব। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল
PURULIAR RUP YouTube channel.
তো এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে এখন মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যে সভাপতি মহাশয় ওনার কাছে হয়ে গেছে আগত। তো দেখা যাক উনি আজকে কি বার্তা দিতে চলেছে। খুব কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো তাই যারা নতুন আছেন কাড়ারসিক বা যারা আছেন পুরনো আছে, তাই সবার জন্য এটা কিন্তু খুব প্রয়োজনীয় ভিডিও। তো যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য আছেন কাড়া রসিক এবং সভাপতি মহাশয় ওনার কাছে বক্তব্য তুলে ধরে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো আজকে বলুন, এই যে এই সময় ভিডিও করা হচ্ছে একটা অসময়ে, সন্ধ্যার সময় আপনারা দেখতেই পাচ্ছেন, তো কারণটা কি?
কারণটা হচ্ছে যে আমাদেরও তো মোটামুটি এটা জেলা সম্মেলন করার আমাদেরও একটা আগের ভিডিওতে আমরা ছাড়িয়েছি। তো এখন মোটামুটি আমরা তো না করলে সেটাও তো আমাদের যারা আমাদের সাপোর্টে আছে যে সমস্ত রসিকগুলা, তারাও তো আমাদেরকে ঠিকঠাক বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই সূত্রেই আমরা এই ভিডিওর মাধ্যমেই কবে দিন আমাদের সম্মেলন কোথায় বা
সেই সব নিয়ে আপনাদের ভিডিওটি আজকে করা হচ্ছে। তো এই যে আপনাদের যেটা একটা জেলা সম্মেলন তো পার হয়েছে, তার মধ্যেও আপনারা আবার ডাক দিচ্ছেন নাকি?
ওটা হ্যাঁ, এখন আমাদের তো মোটামুটি আগের ভিডিওই বলা হয়েছে যে মোটামুটি আমরা দুভাগে এখন চলছি আর কি।
হ্যাঁ।
মানে হয়তো ওরা গেলে আমরা যাচ্ছি না, আমরা গেলে ওরা যাচ্ছে না, এরকম একটা মাঝখানটায় হয়তো একটা নিজেদের মধ্যে ঠিকঠাক করা হয়েছিল, কিন্তু ওটা আর হয়ে উঠছে নাই।
হুম
এই জন্যে আলাদা আলাদাই সম্মেলনও হচ্ছে এবং আলাদা আলাদা কাড়া লড়াই তো আপনারা দেখলেনই এতদিন ধরে, এইটাই আর কি ব্যাপার।
হুম। তো এটা এই যে আপনাদের আলাদা আলাদা, আবার অনেকে বলছে এই দুভাগ হয়ে গেছে, কাড়া লড়াইটা এবারে ধ্বংসের দিকে যাবে, এরকম অনেকে বলছে যারা সাধারণ আছেন রসিক। তো সেটা আপনাদের কিরকম লাগছে কথাটা?
দেখুন, ধ্বংসের দিকে নিয়ে যাওয়া তো আর লক্ষ্য নাই। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমরা যে মানে যে বার্তাটা দিব ওই সম্মেলন থেকে, সেখান থেকেই বুঝতে পারবে যে আমরা কোন জায়গায় নিয়ে যেতে চাইছি।
হুম হুম আচ্ছা।
তবে এই ভিডিও যে সমস্ত রসিক দেখছে বা দেখবে আর কি, তাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের যেদিন মানে ওই সম্মেলনটা হোক সেদিন অন্তত একটা পাসপোর্ট সাইজ ফটো যেন নিয়ে যায় সেই কাড়ার রসিকের।
হুম হুম হুম। আচ্ছা।
কারণ আমরা সেইখানেই ডিসিশন নেব যে প্রত্যেকটা কাড়া রসিককে একটা করে আইডেন্টি কার্ড দিব।
হুম।
তাহলে আইডেন্টি কার্ড দিলেও মেলায় গেলে ওকে অন্তত চিনতে পারে যে অমুক জায়গার অমুক নামের রসিক বটে, তার বেশটা দেখলে।
রসিক। হুম হুম
তাহলে এমনিতে উহাকে বিভিন্ন জায়গায় সে সম্মানটাও পায় না, অথচ দিন রাত কষ্ট করে কাড়া রেখেছে।
হুম।
তাহলে অন্তত আমাদের দিক থেকে সেইটুকু করবো আর কি।
আচ্ছা।
এবং তাহলে উহাকে আর দেখে কেউ মানে এমন হয় না ভিড়ের মধ্যেও ধাক্কা দিল, হয়তো চেনে নাই।
হুম হুম
আর ওর যদি আইডেন্টি কার্ডটা থাকে তাহলে উহাকে হয়তো বলে দাদা সরে যান, ধাকলা ধাকলি এইসবটা থেকে।
হুম।
তাহলে ও সংস্কৃতিটার জন্যেই তো রাত দিন কাড়া হয়তো কুটুম কুটুমালে ছাড়ে রাখেছে।
অবশ্যই অবশ্যই।
তো সেই জন্যে সবাইকে একটা করে আইডেন্টি কার্ড দিব, তার ওটায় লেখা থাকবে নাম, ফোন নাম্বার, গ্রামের নাম এবং থানা, আর ওর ফটো থাকবে আইডেন্টি কার্ডটাই।
আচ্ছা আচ্ছা।
একটা আমাদের সম্মেলনে হবে। আরও সম্মেলনে আমাদের এবারে যেটা এই যে মানে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজটা নিয়েও একটা হবে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ এই অর্থই হচ্ছে অনর্থের মূল, বুঝলেন না?
কিরকম?
হ্যাঁ, টাকা পয়সা নিয়েটাই হচ্ছে ইয়াটা, মানে টাকা পয়সা যাতে আমি এখন এই ভিডিওর মাধ্যমে না, আলোচনার মাধ্যমে সেটা হবে, আমার একার ডিসিশনে তো হবে না, সেইখানে এই পার্সেন্টেজ বিষয়ে আলোচনা হবে।
অবশ্যই। আচ্ছা,
এবং ওই আইডেন্টি কার্ডের বিষয়ে মানে ওটা আইডেন্টি কার্ডটা তো দিচ্ছি, দেওয়া হয়েছে।
ওটা দেওয়া হবে কি নাকি?
তাই বলবো ওই রসিকদেরকেও বলবো যথাসময়ে, মানে আমাদের তো আগের ইউটিউবে বলা হয়েছে পানরামাতে আমাদের সম্মেলনটা, তো আজকে আমরা ডেটটা করছি মানে 2রা বৈশাখ আর কি, 2রা বৈশাখ, বৈশাখের দুদিনে।
হুম হুম। 2রা বৈশাখ। আচ্ছা, ওটা কোনখানে হবে?
কারণ ওটা এখন আমরা এই ভিডিওর মাধ্যমেই জানাচ্ছি, ওটা পানরামাতে দুলারবাবুর ওইখানেই হোক, ভাটায় হোক, স্কুলে হোক, আর নাইলে এইদিকে টামনার এইদিকে যেখানে হোক, মানে ওই কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি ওইগুলাতেই হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে panrama এলাকার মধ্যে অঞ্চলে যেটা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে 2রা বৈশাখ।
হ্যাঁ, 2রা বৈশাখ আর কি।
আচ্ছা,
তো এই ভিডিওর মাধ্যমে সমস্ত কাড়ার রসিক এবং যারা এই কাড়া লড়াইকে ভালোবাসে তাদেরকেও আর কি সেখানে উপস্থিত থাকার জন্য এবং নিজেদের মতামত কিভাবে, আপনি যেমন বলছেন যে পাছে এটা ধ্বংসের দিকে যাবে নাকি, সেই বিষয়েও আলোচনা।
হুম হুম হুম, এটা আমি বলি না, মানে পাবলিক বলছে আর কি।
হ্যাঁ, ওইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে তো সেই রিপোর্ট বা কমেন্ট আসছে, সেই পাবলিক বলছে, তাহলে
হ্যাঁ, যে ধীরে ধীরে যে বিচ্ছিন্ন হলো দুটো, এবার দুটার পরে আরো তো ভিন্ন হয়ে আরো চারটে হবে কি না, এই জিনিসটা আর কি।
সেটা, হ্যাঁ সেটা সময় বলবে, হতেও পারে।
হ্যাঁ, তাহলে সেই জিনিসটা বলছে সে যেই আসছে মূলে আর সেই ভাঙে পড়ছে আরো দু ভাগে, এই জিনিসটা আর কি মানুষ বলছে।
হ্যাঁ, হ্যাঁ, দু ভাগ তিন ভাগ এখন সেটা সময় বলবে কোথায় যায় দাঁড়ায়।
হ্যাঁ, তাহলে সে যেটা বল আপনারা বলেন এই মাঝে মধ্যে যে প্রশাসনের চাপ, প্রশাসনের চাপ, যত ভাঙবো তত হবে দুর্বল, তো সেই জিনিসটা মানুষ বলছে তাহলে কোন দিকে যাচ্ছে?
এক এখন সেটা যার যেদিকে ভালো লাগবে এটাই বলবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো আপনার যেটা হচ্ছে যারা সেদিন ছিল সম্মেলনে উপস্থিত, তো তারা কি এখানে উপস্থিত হতে পারবেন না তারা?
হ্যাঁ, তাদেরকে তো আর তো আর বাদ দেওয়ার কাউকে নাই।
আচ্ছা, সবাইকে আমন্ত্রণ।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে। দেখো, ওইখানে জেলা সম্মেলন করা হচ্ছে, ওখানে সবাই উপস্থিত থাকতে পারে। এখানে তো আর কাউকে যে ও আসলে আসতে পারবে না, আমরা বলছি যে যে কেউ আসতে পারে এবং যে কোনো রসিক আসতে পারে, তার যার যে, হ্যাঁ, এবার ভালো লাগলে আসবে, না ভালো লাগলে তো আর আসবে না, কাউকে তো আর ধরে নিয়ে আসা যাবে না।
হুম, আচ্ছা, সবার জন্যই থাকছে। আচ্ছা, না না। তো কটা থেকে আপনাদের সম্মেলন শুরু?
আমাদের সম্মেলনটা শুরু হবে মোটামুটি ওই মানে 12টা থেকে, বা 11টায় মানে পৌঁছাবো, 12টার থেকে শুরু করব, 2 ঘন্টা এরকম থাকবে।
12টা থেকে। আচ্ছা আচ্ছা, 12টা থেকে। তো আমরা দেখেছি ইয়ার পূর্বে যে সম্মেলনটা হলো সেখানে অজিত মাহাতো উপস্থিত ছিলেন ওখানে, তো আপনাদের এখানে উপস্থিত থাকছে কি না?
আমাদেরও থাকছে।
আপনাদের এখানেও থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে দুভাগে যেটা বিভক্ত হয়েছেন আপনারাও বলছেন এবং পাবলিকও বলছে এটা কেমন কেমন হচ্ছে, তো তখন অজিত মাহাতো বক্তব্য ছাড়েছে যে আমি যখন মূলে আছি তখন বলছে দু ভাইকে বলছে আলাদা আমি করব না, সঙ্গেই তাদেরকে রাখবো, আরো মিলিত করব। তো তাতে কিরকম লাগছে আপনার বক্তব্যটা?
ব্যাপারটা হচ্ছে মিলাইন দিবে, ওটা যে কোনো সময় বা ওটা করতে পারে, ওটা মূল খুঁটির, এবং আমরা সবাই তো ওর নিয়েই নির্দেশ মতো বা নিয়েই চলছি।
হুম হুম,
তাহলে মিলান দিবে, মিলার পরে দেখবেন ধীরে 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 কিছুদিন হয়তো চলার পরে আবার সেরকমই হবে,
আপনি আগে নিশ্চিত?
একদম নিশ্চিত।
কি কারণ?
কারণ হচ্ছে আমাকে হয়তো কিছু মানতে চায় না আমার ডিসিশন, আমি হয়তো কিছু ডিসিশন মানতে চাই না।
হুম
এমন এমন সিস্টেম আগের থেকে হয়ে এসেছে, আমাকে যাতে কোনো ঠিকঠাক ইহা করতে না পারে সেই বিষয়ে হয়তো যেমন এক সময় 1 জানুয়ারি মেলা ছিল, 1 জানুয়ারি মেলা যাতে আমার না হয়, তো আমি এমনিতেও ছাড়িয়ে দিলি।
হুম হুম হুম
এখন সেই দিনটা মেলা হচ্ছে না, আর কি বলবো আপনাকে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে এরকম একটা একদিনে একটাই মেলা হবে, তাহলে আমার মেলাটা হবে না?
হুম,
তো কী আছে বাপ, এই পড়ের মুড়ের ভরসা করে বেশি দিন চলা যায় না।
আচ্ছা,
সব দিন যে আমি এই কাড়া রাখবার মেলা করতে পারবো এটা সম্ভব নয়।
যে তাহলে আপনারা আগে নিশ্চিত হচ্ছেন যে এটা কোনোদিন আর হবে না নাকি?
না না, এটা আর হবে না। দেখুন,
ঘুরে নতুন করে যতক্ষণ না কমিটি তৈরি হয়
হুম।
হ্যাঁ,
ততক্ষণ আর একসঙ্গে চলা সম্ভব নয়।
তো আপনারা কি তাহলে সেদিন কি এই যে একটা সংগঠন রাখার জন্য তাদের একটা পদ একটা ব্যাপার থাকে যে নানা রকম পদাধিকারী লোককে দিতে হয় দায়িত্ব, কারণ আপনি একটা সভাপতি আছেন, একাই আপনি তো এই সংগঠনটা চালাতে পারবেন না।
হুম হুম।
তাহলে সেদিন কি আরো কি নতুন ভাবে তৈরি হবে আপনাদের?
এখন আমাদের ওটা মূল খুঁটি নির্দেশ যা করবে সেদিন কোনো আমাদের আর গঠন হবে কি হবে না, কারণ এখন তো আর কাড়া লড়াই চলছে না।
না।
কাড়া লড়াই হবে ভাদরের 15 পড়লে, সেই সূত্রে আমরা ভাদরের হয়তো পয়লা দোসরা তেসরা এইগুলাই সেই সময় যদি মিটিং টিটিং করা হয় দেখা যাক সেটা।
হুম
এখন সম্মেলনটা হোক, সম্মেলনটা এবং আইডেন্টি কার্ডটা এই দুটো হচ্ছেই।
হুম। সম্মেলনটার আইডেন্টি, এটাই হচ্ছে উদ্দেশ্য।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সম্মেলনের প্রধান মানে উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্যটা তাদের যে আমরা যে পথে চলছি সেটা বিভিন্ন রকম আলোচনা থাকবে, যার যে বক্তব্য থাকবে, এবং যে দর্শক যেটা বলছে যে এইটা পাশে আমাদের মানে শেষের দিকে যাচ্ছে নাকি, সেটাও যাতে শেষের দিকে না যায়, কি করলে ভালো হবে সেই জিনিসটাও আলোচনা করতে হবে।
ভালো হয়,
আচ্ছা, সেটা আলোচনার মাধ্যমে যেটা ভালো হবে সেটা তুলে ধরা হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো আপনারা বুঝতেই পারছেন যে সেটা হচ্ছে কিন্তু 2রা বৈশাখ। তো সেটা আপনাদের ওখানে আমরা দেখেছি, বা আপনাদের ব্যবস্থাপনা কিছু বলতে কোনো ডেলিগেট ফেলিগেট এরকম
ব্যবস্থাপনা কি খাবার ডেলিকেট ফেলিকেট নাই লিখবে না, না ডেলিকেট কি লোক পয়সা দিয়ে যাবে সেটাই বড় কথা।
ডেলিগেট ফেলিগেট? আচ্ছা আচ্ছা
ডেলিকেট নাই, তবে খাবার দাবার যতটুকু সম্ভব ওইটা থাকবে কি।
আচ্ছা, মানে থাকবে কি নাকি খাবার থাকবে কি?
হ্যাঁ, খাবার থাকবে কি, ভাত ডাল সবজি যাই হোক, যেমনি ডাল সবজি না হলেও কি যাই হোক কিছু একটা।
আচ্ছা, মানে পেট ভাতানটা দেওয়া হবে কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি ভাত ডাল সবজি এইসব যাই হোক যতটুকু পারা যায় করা যাবে।
সেটা করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সেটার জন্য কোনো ফিজ লাগছে না।
না না ফি লাগবে না,
আচ্ছা, খুব ভালো, আপনারা শুনতেই পারেন। সেটা কিন্তু আপনার শুধু বেঙ্গলের জন্য না, ঝাড়খণ্ড যত যেখান সেখান।
না যে কোনো কাড়া রসিক যেখান থেকে আসবে কোনো অসুবিধা,
সমস্ত কাড়া আমাদের যে যা কাড়া রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়খণ্ড যথা থেকে আসে।
আচ্ছা, সবার জন্য কিন্তু আমন্ত্রণ থাকবে,
আমন্ত্রণ থাকছে এবং যে কেউ যেতে পারে।
যে কেউ যেতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। তো এবারে আমাদের উপস্থিত আছেন শ্রী তপন বাবু, যিনি মাঠ পরিচালনা করেন, অনেককে আমরা দেখেছি অনেক সেই বড় বড় স্টেজে।
না তপন বাবু দু চার কথা বলে লোক।
তো সেই তখন ওর কাছে দু চারটে বক্তব্য তুলে ধরি। নমস্কার আপনাকে।
নমস্কার, জোহার জয়গ্রাম।
আচ্ছা। হুম
এই মানভূম সংস্কৃতিকে যারা ভালোবাসেন তাদের কাড়ার রসিক হোক বা যে কোনো মুরগার রসিক হোক, ছৌ নাচনি, সবাইকেই আমন্ত্রণ এই ভিডিওর মাধ্যমে।
হুম হুম
উপস্থিত আমাদের মূল খুঁটি থাকবে কি এই সম্মেলনে।
হুম
সম্মেলনে আমাদের যে ভুল ত্রুটি সেটা অবশ্যই আমাদের তুলে আনবে।
হুম
আমাদের যদি কোনো হয়ে থাকে সেটা সেখানে সমাধান সূত্র আসবে। তার বিশেষ কিছু না বলে বাকি তো দামোদরবাবু বললই, কারণ এটা দ্বিতীয় সম্মেলন হতে চলেছে।
হুম হুম
একটা ইয়ার আগে পার হইল চিপিদাতে, তো যাক সেটাতে আমরা উপস্থিত হই নাই, কারণ আমরা আগের ভিডিওতে জানাইছি।
হুম হুম
কারণ ওখানে যে ওনারা মূল খুঁটির ওখানে অফিসে গেল, আমাদেরকে একবারও না জানাই গেছে।
হুম
আমাদের যদি ওখানে করাটাই ছিল তো আমাদেরকে জানাই যেতে পারতো, তাহলে আমাদের এই ইয়েটা থাকতো না, হতো না।
আচ্ছা, দ্বিতীয়টা হতো না, আচ্ছা
কিন্তু আমাদেরকে না জানাই যখন ওরা করলো, ঠিক আছে, তাহলে আমরাও তো একটা করতেই হবে, কিন্তু মানুষের কাছে তো একটা ইয়া হয়ে যাবো, খারাপ ভাবনা চিন্তা পৌঁছে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা যে যে মেলাগুলাতে কালেকশন ফালেকশন যা হয়েছে সবার ক্ষেত্রেই আমরা সেই ইয়াটা অবশ্যই জানাবো, হ্যাঁ অবশ্যই তুলে ধরবো
আচ্ছা, হিসাবটা সেদিন তুলে ধরবেন। বাহ, খুব ভালো ব্যাপার। আপনারা বুঝতে পারছেন যে যতটুকু হিসাবে থাকবে সে সমস্ত বিষয় কিন্তু তুলে ধরবে সেদিন।
আমরা তুলে ধরবো।
আচ্ছা, তো
কারণ ইয়ার আগে, কারণ সামনে ইলেকশন চলে এসেছে, ইয়ার আগে নতুন কমিটি করা সম্ভব নয়।
হুম হুম
তা আমরা ইয়ার আগেও বলেছি যে নতুন কমিটি করলেই যে হবে ভালো চলবে তা নয়। আমরা আগের থেকেও চেয়েছি বা বলেছি যে নতুন জেনারেশন উঠে আসুক, ব্লকে ব্লকের দায়িত্ব লোক, আমি কেন একা গোটা জেলাটার দায়িত্ব নিতে পারবো?
হুম
ব্লকে ব্লকের দায়িত্ব যদি হয় তাহলে ওটা আরও ভালো হয়।
অবশ্যই আরো ভালো হবে।
তার বিশেষ কিছু না বলে জোহার জয়গ্রাম এখানে আমি শেষ করছি।
তো ঠিক আছে বন্ধুগণ, এরকম নতুন নতুন আপডেট সবার আগে সবার প্রথম পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন।
তো বলবো এই ভিডিওর মাধ্যমে সবাইকে ওই 2রা বৈশাখ মানে আমন্ত্রণ করা হচ্ছে, যথাসময়ে আপনারা সেই পানরামায় পৌঁছে আমাদের এই সম্মেলনকে মানে সাফল্যমণ্ডিত করবেন, এই আশাটাই রাখছি। তাহলে আপনারা সময় মতন ভিডিওটা শেয়ারও করবেন এবং এই গল্পটা পিঁড়ায় বসে আলোচনাও করবেন, এবং যাদের বড় ফোন নাই তাদেরকে অবশ্যই জানাবেন সেই সমস্ত রসিকদেরকে, যেমন একটা পাসপোর্ট সাইজ ফটো নিয়ে অবশ্যই আসে, এটাই বলছি।
ভিডিওটা শেয়ার করুন।
আর ওখানে তো পৌঁছার পরে আরও বিভিন্ন রকম আলোচনা হবে কি।